এই দেখতে পাচ্ছেন এখানে 10টা মিষ্টি আর এখানে আছে 100 টাকা। এইটা সাফিয়ার দাদা আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে এই মিষ্টি 10টা মিষ্টি খেতে পারলে 100 টাকা আমি পাবো। তো 100 টাকা লোভে আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি। এবার দেখা যাক আমি চ্যালেঞ্জটা করতে পারি কি না। আর এর আগে কিন্তু আমি ভাত খেয়ে নিয়েছি, জানি না আমি খেতে পারবো কি না। আমি খেতে পারবো না হয়তো, তবুও চেষ্টা করি 100 টাকার জন্য। তো Start করবো।
All the best. স্টার্ট।
সময়ের কোনো ইয়ে নেই, তবু আমি শুরু করে দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
10টা খেতে পারলেই হলো, কোনো সময় বাধা নেই।
হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ। এটা ভীষণ মিষ্টি, কালকের মিষ্টিটা নয়, এটা ভীষণ মিষ্টি, খাওয়া যাবে না।
নাহলে 100 টাকা পাবে না।
দাদাকে দেখা, ওখানে দেখছে আর হাসছে।
না না,
এটা অনেক মিষ্টি গো।
কটা হচ্ছে এটা? কত নম্বর?
হ্যাঁ 3 নম্বর।
এটা 3 নম্বর চলছে, তাই তো?
হাসবো না।
হাসলে কিন্তু গলায় বেঁধে যাবে।
পানি খাওয়া যাবে, পানি খাওয়া যাবে তো সাফিয়া?
হ্যাঁ অবশ্যই খাওয়া যাবে, কেন খাওয়া যাবে না?
অবশ্যই।
তুমি চালিয়ে রাখো, এডিট করলে ভাববে আমি মুখ থেকে বের করে দিয়েছি।
না, আমরা একদম অনেস্টলি, তাই তো? অনেস্টলি চ্যালেঞ্জ হচ্ছে।
কি জানি দেখছে হাসছে।
ওই তো ভাবি হবে, আর 5টা, অর্ধেক হয়ে গেছে।
একটা চড় মারবো একদম।
ঘ্যাঁট করে দিতে হবে।
একদিন ডিম সিদ্ধের চ্যালেঞ্জ করবো,
ডিম ভাবি আমার ফেভারিট, আমার হয়েই যাবে, যতটা নেবে ততটাই যাবে।
তবুও খাওয়া যাবে অতটা?
সত্যি খাওয়া যায় না মিষ্টি,
ভাবি খেতেই হবে, 100 টাকা পাশে।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
খা কেন?
হবে না।
হয়ে যাবে, হয়ে যাবে, আর 3টে। এসো না, গলায় বেঁধে গেলে বুঝবা। ওই তো আর দুটো।
হয়েই তো গেল সব।
কষ্ট হচ্ছে ভাবি? 100 টাকাটা নিতেই হবে।
এই মিষ্টিগুলো ভীষণ মিষ্টি। আর কালকে যে মিষ্টিটা চ্যালেঞ্জ লাগিয়েছিল সেটা ভেতরটা পিঙ্ক। কি মনে হচ্ছে হবে?
হ্যাঁ, হয়ে গেছে তো। আর এখানে কি
এইটা তো খেতেই হবে। তাহলে তুমি চ্যালেঞ্জে জিতে প্রায় গেছো, তাই তো?
মুখে এখনো দুটো আছে।
হয়ে গেছে খাওয়া।
তো মামার দেওয়া 100 টাকাটা তুমি তুলে দাও ঈশা, হাতে তুলে দাও। হাততালি।
শেষ করতে মুখেরটা।
হুম, ওই জন্য খেয়ে নাও।
ফাঁকা মুখ। ব্যাস।
জিতে গেছি, এবার আমি একটু রেস্ট নিই।